আর যেহেতু এখন একটু শীত শীত ভাব, যদি ব্যান্ডেজ করা হয় তাহলে ইনফেকশন হয়, পুজ হয়, বিভিন্ন ঝামেলা। তাই আমরা মনে করলাম যে এই ডিভাইসের মাধ্যমে দিলে মনে হয় যে এই রিস্ক থেকে আমরা সমস্যা থেকে পরিত্রাণ পাবো বা ভালো থাকবো।
সমস্যাগুলো। আসসালামু আলাইকুম বাবা, তোমার তো মুসলমানি হয়ে গেছে, তুমি কি ব্যথা পাইছো?
বলো, ব্যথা পাইছো তুমি?
ও কিন্তু আবার এই যে প্যান্ট পরে আবার বাসায় চলে যাচ্ছে আর মুসলমানি হয়ে গেছে।
হ্যাঁ,
ভাই আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি খুলনা থেকে, খুলনা পশ্চিম তুতপাড়া থেকে আসছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা
অনলাইনের মাধ্যমে আপনাদের বিষয়টা আমরা জানতে পেরেছি।
আচ্ছা আচ্ছা।
জেনে দেখলাম যে না, এই পদ্ধতিটা খুবই ভালো, কারণ ব্যান্ডেজ করা লাগে না এবং রক্ত বাইর হয় না এবং সে প্যান্ট পরে যাইতে পারে, খেলাধুলা করতে পারে। আর যেহেতু এখন একটু শীত শীত ভাব, যদি ব্যান্ডেজ করা হয় তাহলে ইনফেকশন হয়, পুজ হয়, বিভিন্ন ঝামেলা। তাই আমরা মনে করলাম যে এই ডিভাইসের মাধ্যমে দিলে মনে হয় যে এই রিস্ক থেকে আমরা সমস্যা থেকে পরিত্রাণ পাবো বা ভালো থাকবো।
সমস্যাগুলো। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করি।
এই জন্য আমরা দূর থেকে আমরা এই পর্যন্ত আসছি।
আচ্ছা ধন্যবাদ। ও ইনশাল্লাহ স্বাভাবিক আছে মাশাল্লাহ। বাবা।